মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, ভোটের আগে কিছু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে করছেন, প্রতিবারই করেন, নতুন কিছু নয়, মিথ্যে কথা বলছেন। এবং আমরা যে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব বলেছি, নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাওয়ার ওয়ান পার্সেন্টও চান্স নেই, কারো নেই। এবং মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, সেটা আমরা খাতে কলমে কাগজে কলমে প্রমাণ করে দেখিয়ে দেবো। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ থাকলো, আগামী দু বছরের মধ্যে তো সবাই অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়ে যাবে, তখন যদি মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ নিতে পারে যে কারো নাগরিকত্ব বাতিল হচ্ছে এই সিএ এর ফলে, তাহলে মুখ্যমন্ত্রীর সামনে আমরা কান ধরে উঠবোস করতে রাজি আছি।
লোকসভা ভোটের আগে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, জারি হয়েছে সিএ এর বিজ্ঞপ্তি। আর সেই প্রসঙ্গে আজ কড়া ভাষায় আক্রমণ শানালেন প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগে প্রতারণার জন্য caa rules কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, এর মধ্যে কোনো স্বচ্ছতা নেই, বৈধ কিনা আমার সন্দেহ আছে, পুরোটাই ভাওতা। নির্বাচনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা, এনআরসির নাম অসমে উনিশ লক্ষের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল, বহু মানুষ দুঃখে আত্মহত্যা করেছিলেন। যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তারা সতর্ক থাকুন, দরখাস্ত করলেই আপনারা কিন্তু বৈধ নাগরিক থেকে বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন, তখন আপনাদের চাকরি, ছেলে মেয়ের পড়াশোনা সবই বেআইনি ঘোষণা হয়ে যাবে। এটা আসলে অধিকার কাড়ার খেলা, এটা এনআরসির সঙ্গে সংযুক্ত, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। তাই দরখাস্ত করার আগে বারবার ভাববেন, আমরা সিএএ মানছি না, মানব না। আগামীকাল থেকে রমজান মাস শুরু হচ্ছে, সেই জন্য ইচ্ছে করে কালকের দিনটিকে বেছে নেওয়া হয়েছে। কড়া ভাষায় সিএএ নিয়ে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এবার যে ইলেকশনের আগে প্রতারণা ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা। ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা। এনআরসির নামে আসামে উনিশ লক্ষ লোকের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে। আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার ক্যারার কারার খেলা, এটা এনআরসির সাথে কানেক্টেড, মনে রাখবেন। আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি।
বিজেপির খেলা হচ্ছে হিন্দুতে হিন্দুতে ভাগ করে দেওয়া, মুসলিমে মুসলিমে ভাগ করে দেওয়া। খবরদার এই পথে যাবেন না। বিজেপি নানান রকম কথা বলবে, আপকো কোই অধিকার নেই জায়গা, সব জায়গা ও ঝুটা হ্যায়, ও ঝুমলা হ্যায়। বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো এনআরসি করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না।
আপনাদের শোনালাম আজ হাবড়ার প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিএ এর যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই প্রসঙ্গে কড়া সমালোচনা করে বলছেন, নির্বাচনের আগে প্রতারণার জন্য caa rules কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, এর মধ্যে কোনো স্বচ্ছতা নেই, বৈধ কিনা তার সন্দেহ আছে, এমনকি যারা এই বিজ্ঞপ্তি জারির পর আবেদনপত্র জমা দেবেন তাদের বারবার ভাবতে বলেছেন, বারবার চিন্তা করে দেখতে বলেছেন এবং সতর্ক থাকতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, ভোটের আগে কিছু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে করছেন, প্রতিবারই করেন, নতুন কিছু নয়, মিথ্যে কথা বলছেন। এবং আমরা যে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবো বলেছি, নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাওয়ার ওয়ান পার্সেন্টও চান্স নেই, কারো নেই। এবং মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, সেটা আমরা খাতে কলমে কাগজে কলমে প্রমাণ করে দেখিয়ে দেবো। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ থাকলো, আগামী দু বছরের মধ্যে তো সবাই অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়ে যাবে, তখন যদি মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ নিতে পারে যে কারো নাগরিকত্ব বাতিল হচ্ছে এই সিএ এর ফলে, তাহলে মুখ্যমন্ত্রীর সামনে আমরা কান ধরে উঠবোস করতে রাজি আছি।
এরপরে।
বিজেপির বক্তব্য তো আপনাদের শোনালাম, পাশাপাশি শোনাবো কংগ্রেসের কি বক্তব্য, কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখুন।
মোদি জানে যে এই আইনটা একটা বেআইন, তাই মোদি নিজের ইমেজ খারাপ করলো না, তার জন্য অমিত শাহকে দিয়ে বলালো। কারণ মোদি জানে এই আইনটা বেআইন, তাই এটা নিজে বলছে না, অমিত শাহকে দিয়ে বলাচ্ছে। দূর থেকে হাততালি দিবে। অনেক এর পিছনে অনেক ইন্টারন্যাশনাল র্যামিফিকেশন আছে। পোর্টালের অ্যাড্রেস দিচ্ছে না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক, আমরা জানতে চাই কী কী ডিমান্ড আছে, কী কী নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম, আরও মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে চোদ্দ লক্ষ হিন্দুর জেল হয়েছে, মুসলমানের হয়নি কিন্তু।